মিথ্যার পরাজয় হয়েছে, মিথ্যার পতন অবশ্যম্ভাবী, বলেন কথা ঠিক কিনা? আজকে সেই নবী এবং রাসূলের উবাদ দিবসে আমরা বলতে চাই, বিগত 5 আগস্ট বাংলাদেশ থেকে মিথ্যা পরাজিত হয়েছে। মিথ্যার রানী, দুর্নীতির রানী, পলাতক শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে তার স্বামীর বাড়িতে আশ্রয় গ্রহণ করেছে। মানুষ বলে যে উনি সঠিক জায়গায় স্থান নিয়েছেন, ওনার আসল ঠিকানায় উনি গিয়েছেন। ওনার আসল ঠিকানা হলো ইন্ডিয়া, ওনার আসল ঠিকানা হলো ভারত। উনি আসলে বাংলাদেশকে যদি ভালোবাসতেন, বাংলাদেশের আওয়ামী লীগকে যদি ভালোবাসতেন, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যদি ভালোবাসতেন, তাহলে উনি এবং ওনার বোনের জীবন নিয়ে উনি পালাতেন না, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগের ভাইদেরকে বলতে চাই, আপনারা কোন নেতার আনুগত্য করলেন 15.5 বছরে? কোন নেতার নির্দেশে আমাদের উপর নির্যাতন করলেন, মামলা দিলেন, আমাদের ভাইদেরকে হত্যা করলেন, আমাদের নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করে দিলেন? আমরা আজকের এই সমাবেশ থেকে বলবো, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার করা হবে। লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় এসেছিলেন খুনি হাসিনা, সেখান থেকে বিচার শুরু হবে। আপনারা বিচার চান? পিলখানা হত্যাকাণ্ড 54 জন দেশপ্রেমিক সামরিক কর্মকর্তাকে, 57 জন সামরিক কর্মকর্তাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদের বিচার হবে কিনা বলেন? ওই পিলখানার হত্যাকাণ্ডের বিচার হবে। শাপলা চত্বরের হেফাজতে ইসলাম, যেখানে শত শত কোরআনের হাফেজ আলেমদেরকে প্লাস্টার করে হত্যা করা হয়েছিল, তারও বিচার করা হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, যুদ্ধ অপরাধীর নামে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আপনারা কি তাদের বিচার চান? তাদের বিচার করা হবে। সম্মানিত ভাইরা আমার, আজকে বলতে চাই, আপনারা বলেছিলেন ডিজিটাল বাংলাদেশ, আপনারা বলেছিলেন স্মার্ট বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশও নয়, স্মার্ট বাংলাদেশও নয়, বাংলাদেশকে তারা ভুয়া বাংলাদেশে পরিণত করেছিল। যে কারণে ছাত্র ছাত্রীরা তাদের আন্দোলনে মিছিলে বলেছিল ভুয়া ভুয়া, ঠিক কিনা বলেন? বাংলাদেশটাকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে 15.5 বছরে জাতিকে বিভক্ত করে তারা দুর্নীতির লুটপাট করেছে। এক একজন মন্ত্রী যারা দেশে এবং বিদেশে হাজার হাজার কোটি তারা লুটপাট করেছে। এক সাবেক অর্থমন্ত্রী কামাল, লোটাস কামাল, তার স্ত্রীর নামে, তার মেয়ের নামে ওই লন্ডনে 45,000 কোটি টাকার সন্ধান পাওয়া গিয়েছে। ওই দরবেশ বাবা নামে খ্যাত, যিনি দাঁড়িয়ে ছেলে দেশ থেকে পালানোর চেষ্টা করেছিলেন, সেই দরবেশ বাবা যিনি বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে লুট করে সমস্ত টাকা বিদেশে পাচার করেছে। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, ওই টাকা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আপনারা এই টাকাগুলো দেশে ফিরে আনার ব্যবস্থা করেন। সম্মানিত ভাইরা আমার, আজকে শেখ হাসিনা বলেছিল আমার তো কিছুই নাই, আমি তো কারো জন্যই কিছু করি নাই, আমার ছেলে মেয়ের জন্য আমি কিছুই করি নাই, অথচ দেশের সমস্ত লুটপাটের টাকা শেখ হাসিনার পকেটে গিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে নবী দিবসে, আজকে মিলাদুন নবীর, সিরাতুন নবীর, রবিউল আউয়াল মাসের আজকের এই দিনে আল্লাহ রাসূল যে দুনিয়ায় এসেছিলেন মিথ্যাকে অপসারিত করার জন্য, সকল ধরনের বৈষম্যকে অপসারিত করার জন্য, তিনি আজ থেকে 1500 বছর পূর্বে ওই সৌদি আরবে মক্কা এবং মদিনায় বৈষম্যমূলক একটি রাষ্ট্র তিনি গঠন করেছিলেন, কল্যাণমূলক একটি রাষ্ট্র গঠন করেছিলেন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র তিনি গঠন করেছিলেন, ঠিক কিনা বলেন? আগামী দিনে এই বাংলাদেশকে যদি বৈষম্য মুক্ত করতে হয় তাহলে তার আদর্শে দেশ পরিচালনা করতে হবে, তার আদর্শে এদেশের অর্থ ব্যবস্থা পরিচালনা করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে 1500 বছর পরে বাংলাদেশের সবুজ ভূখণ্ডে কল্যাণমূলক সত্য এবং ন্যায় ভিত্তিক, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গঠনের যে কাজ করছে সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করার মধ্য দিয়ে সম্ভব বাংলাদেশে কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, ঠিক কিনা বলেন? সংগ্রামী ভাইরা আমার, তাই আসুন আগামী দিনের সেই নির্বাচনের আগে এই বাংলার প্রতিটি মানুষের কাছে আমরা জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিতে চাই। এই সুন্দরগঞ্জের 15টি ইউনিয়নে আমরা ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আমরা জামাত ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা কি পারবেন? সম্মানিত ভাইরা আমার, সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে এবং সবাইকে হাতে হাত মেলে, কাঁধে কাঁধ মেলে ময়দানে ঝাঁপিয়ে পড়ে কাজ করতে হবে।
সম্মানিত ভাইরা আমার, আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছিলাম। আমরা মনে করেছিলাম ষড়যন্ত্র থেকে মুক্ত হয়ে এই দেশ নতুন ভাবে গঠিত হবে, কিন্তু 5 আগস্টের পরাজিত শক্তি ওই আমি নাস্তিকেরা, নাস্তিকবাদীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা ওই শেখ হাসিনার নেতৃত্বে ভারতের মদদে আবারও বাংলাদেশে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা যেভাবে জীবন দিয়ে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, আগামী দিনে বাংলাদেশ ওই তাদের ষড়যন্ত্র থেকে মুক্ত করার জন্য প্রয়োজনে আবারও আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। সবাইকে সেই উদাত্ত আহ্বান রেখে আজকের এই সমাবেশে আপনারা কষ্ট করে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আগামী দিনের নতুন বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। আগামী দিনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সবাইকে সেই কাজ করার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।